Everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে যে সমস্ত ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা টিপসই খুবই গুরুত্বপূর্ণ। কিছু কিছু সংসারের জিনিস আছে আমরা না জেনেই সেটা ফেলে দিই, কিন্তু বন্ধুরা ফেলে না দিয়ে সেটাকে আমরা কাজে লাগিয়ে সংসারের এক্সট্রা খরচা কিন্তু অনেকটাই বাঁচিয়ে নিতে পারি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। নিজেদের জন্য অনেকটাই টাইম বের করে নিতে পারবে এই টিপসগুলি যদি অ্যাপ্লাই করো। তো বন্ধুরা, দেখা যাক আজকে টিপসগুলো। বন্ধুরা, একটা একটা করে ভেন্ডি কাটতে কিন্তু অনেকটাই টাইম লাগে। আবার অনেকেই কিন্তু এই ভেন্ডি কাটতে অপছন্দ করে, কারণ ভেন্ডিতে একটা পিছলে ভাব থাকে, সময় তাড়াহুড়োতে কাটতে গেলে হাতও কেটে যায়। তাই বন্ধুরা, ভেন্ডিগুলো আগে পরিষ্কার জলে ওয়াশ করে নেবে, তারপর কিন্তু ভেন্ডি কাটবে, তাহলে রান্না করতে খুবই সুবিধা হবে। আর বন্ধুরা, হাতেও কিন্তু পিছলে ভাবটা লাগবে না। তো বন্ধুরা, একসাথে 8-9টা ভেন্ডি খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে একটা রাবার ব্যান্ড পরিয়ে দেবে। তারপর একটা ছুরির সাহায্যে এইরকমভাবে যদি কেটে নাও তাহলে দেখবে খুব কম টাইমের মধ্যে একসাথে অনেকগুলো ভেন্ডি এক সমানভাবে কাটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা কিন্তু তোমরা বটি দিয়েও করতে পারো, কোনো অসুবিধে হবে না। তো যারা ছুরি দিয়ে কাটার সুবিধে তারা ছুরি দিয়ে কাটতে পারো, আর যারা বটি দিয়ে কাটার সুবিধে তারা বটি দিয়ে কাটতে পারো। ভেন্ডিগুলো সবগুলো একই সমানভাবে কাটা হবে, কোনোটা ছোট কোনোটা বড় এটা কিন্তু হবে না। বন্ধুরা, ছেলেরা অনেক সময় রান্না করে, যারা পড়াশোনার ক্ষেত্রে বাইরে থাকে, নিজেদের রান্না করে খেতে হয়, তাদের জন্য কিন্তু খুবই উপকারী। আর মেয়েরাও যখন বাইরে পড়াশোনার ক্ষেত্রে থাকে, রান্না করে খেতে হয়, তখন কিন্তু এইরকমভাবে করে নিতে পারো। যারা অফিসে যায় তাদের খুব তাড়া থাকে, তারাও এইভাবে করে নিতে পারো। বন্ধুরা, দেখতেই পেলে কত কম টাইমের মধ্যে কতগুলো ভেন্ডি আমি একসাথে কেটে নিলাম, আর সবগুলো ভেন্ডি কিন্তু একই সমানভাবে কাটা হয়ে গেল। শুধু ভাজার জন্যই নয় বন্ধুরা, একটু বড় করে সবজির জন্যও এইরকমভাবে কেটে নিতে পারো। বন্ধুরা, টুথপেস্ট আমরা সকলেই ব্যবহার করি, এটা কমন জিনিস। তো টুথপেস্ট ব্যবহার করতে করতে যখন শেষ হয়ে যায় র্যাপারগুলো ফেলে দিই, কিন্তু বন্ধুরা র্যাপারের ভিতরে প্রচুর পরিমাণে টুথপেস্ট রয়ে যায়, তো আমরা সেটা না জেনেই ফেলে দিই। এই ফেলে দেওয়া র্যাপারের ভিতরে যে টুথপেস্টগুলো থাকে সেইগুলো দিয়ে আমরা সংসারের অনেক কাজ করে নিতে পারি আর অনেকটা টাকা সঞ্চয় করতে পারি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, টুথপেস্টের র্যাপারের ভিতরে কী পরিমাণে টুথপেস্ট রয়ে গেছে। তো এটা যদি না কাটতাম তাহলে কিন্তু দেখা যেত না আর ফেলে দিতাম। টুথপেস্টের র্যাপারগুলো কেটে নেওয়ার পর একটা পাত্রে একটু জল নিয়ে নেবে, তারপর এই র্যাপারগুলো থেকে টুথপেস্টগুলো বের করে নেবে। জলের মধ্যে টুথপেস্টের র্যাপারগুলো ধুয়ে নেবে। দেখতেই পাচ্ছ র্যাপারটা একদম পরিষ্কার হয়ে গেছে, সাদা হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে যদি টুথপেস্টগুলো তোমরা ইউজ করতে পারো, তাহলে দেখবে প্রত্যেক মাসে তোমাদের এক্সট্রা খরচা অনেকটাই বেঁচে যাবে। বন্ধুরা, টুথপেস্টে যে জলটা আছে সেটা একটা বোতলের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। বন্ধুরা, এই রকম ড্রিঙ্কসের বোতলগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, কেউ ইউজ করে কেউ ফেলে দেয়, ফেলে না দিয়ে কাজে লাগাতে পারবে। এবারে টুথপেস্টের জলটা ট্রান্সফার করে নেওয়ার পর এবারে বন্ধুরা বোতলের যে ক্যাপটা আছে সেটা একটা ছুরি গরম করে একটু ফুটো করে নিতে হবে। ধরো তোমাদের যেটা সুবিধা হবে সেরকম একটা জিনিস দিয়ে বোতলের ক্যাপটাকে একটু ফুটো করে নেবে। এবারে এই টুথপেস্টের জলটা দিয়ে দেখো কত বড় কাজ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই রান্না করি, রান্নার পর গ্যাসের ওভেনটা খুব তেলচিটে হয়ে যায়। তো আমরা কি করি, সচরাচর বাসন মাজা বার কিংবা ডিটারজেন্ট দিয়ে ক্লিন করি। তো কখনোই বন্ধুরা করবে না, এই ফেলে দেওয়া টুথপেস্ট দিয়ে কিন্তু এই গ্যাসের ওভেনটা ক্লিন করে নিতে পারবে। একটু করে গ্যাসের ওভেনে টুথপেস্টটা জল দেবে আর একটা কটনের কাপড় কিংবা kitchen টাওয়াল দিয়ে গ্যাসের ওভেনটা ভালো করে মুছে নেবে। তারপর দেখতে পাবে গ্যাসের ওভেনের কত সুন্দর শাইনিং হচ্ছে। গ্যাসের ওভেনের পেছনে যে দেওয়ালটা আছে সেটাতেও কিন্তু প্রচুর পরিমাণে তেল চিটে হয়ে যায়। তো একই রকমভাবে টুথপেস্টের জল দিয়ে এরকমভাবে যদি পেছনের দেওয়ালটাও কিন্তু মুছে নিতে পারবে আর টাইলসের শাইনটাও কিন্তু খুব সুন্দর থাকবে। তারপর kitchen স্ল্যাবটাও কিন্তু ক্লিন করে নিতে পারবে, খুব সুন্দর শাইনিং হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গ্যাসের মধ্যে কিন্তু একটুকু তেল চিটে নেই। বন্ধুরা, গ্যাসের ওভেন যদি আমরা রান্নার পর ডিটারজেন্ট কিংবা বাসন মাজার যে বারগুলো হয় সেইগুলো দিয়ে মুছি, তাহলে দেখবে অনেকটা টাইম লাগছে, জল ঘাঁটতে হচ্ছে, কারণ সেই সব দিয়ে মুছলে আবার জল দিয়ে মুছতে হয়, তখন কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। আর বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন রান্না করতে হয় আর প্রত্যেক দিনই কিন্তু গ্যাসের ওভেন মুছতে হয়। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা এরকমভাবে যদি গ্যাসের ওভেন kitchen স্ল্যাব পরিষ্কার করে নিই, তাহলে দেখবে সংসারে অনেকটাই খরচা বেঁচে গেছে, টাইমও খুব কম লাগবে আর গ্যাসের ওভেনের শাইনিংটাও কিন্তু খুব সুন্দর থাকবে। আমরা প্রত্যেকটা বাড়িতেই চা খাওয়া হয় দুবার তিনবার চারবার। তো চা খাওয়ার পর আমরা চা পাতাগুলো কিন্তু ফেলে দিই, কখনোই বন্ধুরা চা পাতাগুলো ফেলে দেবে না। বন্ধুরা, প্রত্যেক দিন রান্নার পর আমাদের kitchen এর যে বেসিনটা আছে কিংবা সিঙ্কটা আছে সেটা কিন্তু খুব পরিমাণে তেল চিটে হয়ে যায়, কারণ আমরা রান্নার সময় এই বেসিন বা সিঙ্কের মধ্যে অনেক এঁঠো বাসন রাখি, তারপর সবজি টবজি ধুতে হয় আমাদের, সেই জন্য এই বেসিনটা কিন্তু খুব তেলচিটে হয়ে যায়। তো রোজের কাজ যদি রোজ করে রাখো বন্ধুরা, তাহলে দেখবে অনেকটাই হাতে সময় পাচ্ছ নিজেদের জন্য কিছু করার। তো বন্ধুরা, এই বেসিনের মধ্যে যে আমরা চা খাওয়ার পর চা পাতাগুলো থাকবে সেটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর যে টুথপেস্টের জলটা আছে সেটা একটু ছড়িয়ে দিয়ে একটা কসব্রাইট দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নেবে। দেখবে টাইম খুব কম লাগছে আর বেসিনটা একদম নতুনের মতো চকচক করছে।
কোনো ব্যাড স্মেল আসছে না, কারণ আমরা অনেক সময় ননভেজ রান্না করার পর এই বেসিনের মধ্যে ধুয়ে পরিষ্কার করি, তখন কিন্তু খুব ব্যাড স্মেল আসে। আর আমরা যদি রাতে খাবারের পর এই বেসিনের মধ্যে এঁঠো বাসনগুলো রেখে দেই তখন কিন্তু আরও ব্যাড স্মেল ছড়ায়, আর kitchen এ তখন রান্না করতে ইচ্ছে করে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেসিনটা কিন্তু একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে, আর কোনো ব্যাড স্মেল কিন্তু নেই। তো অনেকটা টুথপেস্টের জল বেঁচে গেল। দেখতেই পেলে বন্ধুরা ফেলে দেওয়া জিনিস দিয়ে কত কাজ করে নেওয়া যায়। বন্ধুরা এই ধরনের বোতলগুলো স্কুল কলেজ অফিসে কিন্তু আমরা ক্যারি করি। বোতলের ভেতরে কিন্তু বন্ধুরা আয়রন জমে যায়, ব্যাড স্মেল ছড়ায়, আর এটা ক্লিন করতে কিন্তু খুব মুশকিল হয়ে যায়, কারণ প্রত্যেকটা বাড়িতেই বোতল ক্লিন করার কিন্তু ব্রাশগুলো থাকে না। বন্ধুরা নিয়ে নেবে দুটো টুথব্রাশ, যেই ব্রাশগুলো আমরা রেগুলার ইউজ করি না সেরকমই দুটো ব্রাশ নিয়ে নেবে। টুথব্রাশের উপরের দিকটা একটা রাবার ব্যান্ড দিয়ে শক্ত করে লাগিয়ে নেবে। যেহেতু টুথব্রাশ দুটো ছোট সেই জন্য নিয়ে নেবে একটা কাঁটা চামচ। পেছনের দিকটা কাঁটা চামচ লাগিয়ে আরেকটা রাবার ব্যান্ড দিয়ে শক্ত করে লাগিয়ে নেবে। আমি যেভাবে করলাম, ব্রাশের মধ্যে কাঁটা চামচ লাগাতে হবে এই কারণে, কারণ বোতলের ভেতরটা কিন্তু অনেকটাই ডিপ আর টুথব্রাশটা কিন্তু খুবই ছোট, সেই জন্য ভেতরটা ভালো করে ক্লিন করা যাবে না বলে টুথব্রাশের সাথে কাঁটা চামচ লাগিয়ে একটু লম্বা করে নেওয়া, সেই জন্যই কাঁটা চামচটা লাগানো। দেখতেই পেলে বন্ধুরা কাঁটা চামচটা কিভাবে সেট করলাম। এবার বোতলের ভেতরটা ক্লিন করতে কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ দুদিকে টুথব্রাশ লাগানো আছে, দুদিকটা ভালো করে ক্লিন হয়ে যাবে। আমি একটু জল দিয়ে ব্রাশটা ঢুকিয়ে একটু ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্লিন করে নেবে, বোতলের ভেতরটা খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে, কোনো ব্যাড স্মেল থাকবে না। আর এক্সট্রা টাকা খরচা করে বোতল পরিষ্কার করার জন্য ব্রাশ কিনতে হবে না। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। বন্ধুরা পাকা কলা প্রত্যেকটা বাড়িতেই আনা হয়, আর পাকা কলা খাওয়ার পর আমরা কিন্তু খোসাটা ফেলে দিই। বন্ধুরা কখনোই কিন্তু পাকা কলার খোসা ফেলবে না, কারণ পাকা কলার খোসা দিয়ে আমাদের সংসারের অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো করে নেওয়া যায়। বন্ধুরা পাকা কলার খোসা ছাড়িয়ে নেওয়ার পর ভেতরের দিকটা দেখবে একটা আস্তরণের মতো হয়, যেরকম দুধের সরের আস্তরণটা পড়ে সেই রকম একটা কলার খোসার ভেতরে থাকে দেখবে। সেটা একটা চামচ দিয়ে টেনে টেনে বের করে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা একটা নরম দুধের সরের মতো কলার খোসা থেকে বের করে নিলাম। এর সাথে মিশিয়ে দিবে হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিবে হাফ টিস্পুনের মতো নুন। নুনটা বন্ধুরা আমি ভিডিওটা অফ হয়ে গেছিলো সেই জন্য দেখাতে পারিনি, বলে দিলাম। আর যে টুথপেস্ট তোমরা ইউজ করো সেটাই দিয়ে দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা এই সলিউশনটি কী কাজে লাগাবে দেখবে, অনেকে দাঁত কালো হয়ে যায় কিংবা জলের জন্য দাঁত লালচে হয়ে যায়, তখন কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে। কারণ প্রত্যেকটা মানুষের মুখমণ্ডলে যে সৌন্দর্য আছে দাঁত একটা গুরুত্বপূর্ণ। তাই এইরকমভাবে সলিউশন দিয়ে যদি তোমরা দাঁত পরিষ্কার করো, দাঁত একদম সাদা ঝকঝকে হয়ে যাবে। বন্ধুরা ইলেকট্রিক সুইচ বোর্ডে কখনো কি টিপ লাগিয়েছো?
যদি না লাগিয়ে থাকো একবার হলেও লাগিয়ে দেখবে, একদম চমকে যাবে। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমাদের প্রত্যেকের জীবনে একটা সময় অন্ধকার ঘনিয়ে এসেছিল কোভিডের জন্য। তখন আমরা নিজেদের বাঁচানোর জন্য প্রচুর পরিমাণে স্যানিটাইজার কিনেছি, আর এখন এই স্যানিটাইজারগুলো কোনো প্রয়োজন পড়ে না। অনেকের ঘরে কিন্তু এখনও প্রচুর পরিমাণে স্যানিটাইজার স্টোর করে রাখা আছে, আর অনেকে ফেলে দিয়েছে। বন্ধুরা, তোমাদের ঘরে যদি স্যানিটাইজার থেকে থাকে কখনোই কিন্তু ফেলবে না। এই স্যানিটাইজার দিয়ে সংসারের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে নেওয়া যায়। বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই ইলেকট্রিক সুইচ বোর্ডগুলো থাকে, তো সেইগুলো কিন্তু ভীষণভাবে নোংরা হয়ে যায়। তখন সুইচ বোর্ডগুলো দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে, আর সাদা ধরনের সুইচ বোর্ডগুলো তো আরও বেশি খারাপ লাগে দেখতে। তো বন্ধুরা, ঘরে যদি তোমাদের স্যানিটাইজার থাকে, স্যানিটাইজার দিয়ে বাড়ির সমস্ত ইলেকট্রিক বোর্ড কিন্তু ক্লিন করে নিতে পারবে। বাজার থেকে এক্সট্রা টাকা খরচা করে আর কোনো প্রোডাক্ট কিনতে হবে না। তো বন্ধুরা, একটা কটনের কাপড় নিয়ে নেবে আর একটু স্যানিটাইজার স্প্রে করে দিয়ে তারপর ইলেকট্রিক বোর্ডগুলো মুছে নেবে, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আগের ইলেকট্রিক বোর্ডটা কিন্তু ঘরের ভেতরে ছিল, সেই জন্য অতটা তোমরা বুঝতে পারলে না যে কতটা পরিষ্কার হয়েছে। এবার দেখো বাইরের দিকে ইলেকট্রিক বোর্ডগুলো কিন্তু আমাদের সেরকম পরিষ্কার করা হয় না। এই ইলেকট্রিক বোর্ডটা আমি স্যানিটাইজার দিয়ে ক্লিন করে দেখাচ্ছি কতটা নোংরা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমি যখনই যে কোনো ভিডিও আপলোড দেব তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফেলে দেওয়া স্যানিটাইজার দিয়ে ঘরের প্রত্যেকটা সুইচ বোর্ড কিন্তু একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে। কটনের কাপড়টা কতটা নোংরা হয়েছিল। বন্ধুরা, স্যানিটাইজার আর ফেলে দেবে না, ঘরের অনেক কাজ করে নিতে পারবে। ভিডিওটা যদি বেশি ভালো লাগে অবশ্যই বন্ধু আর ফ্যামিলিদের কাছে শেয়ার করতে একদমই ভুলবে না। অনেক সময় আমরা কাজ করতে করতে সুইচ বোর্ডে হাত দিয়ে দিই, হাতে তেল থাকে কিংবা নোংরা থাকে, ধুলোবালি থাকে, হাত দিয়েই সুইচ বোর্ডটা অন অফ করি, আর ফিঙ্গারে যে ধুলোবালি তেল থাকে সেইগুলো কিন্তু সুইচ বোর্ডে লেগে যায় আর সেই জায়গাটা খুব নোংরা হয়ে যায়। আমাদের মনেও থাকে না কোনটা ফ্যানের সুইচ, কোনটা লাইটের সুইচ, কোনটা বেড সুইচ। মনে না থাকাতে আমরা সবগুলো সুইচ অন অফ করি। কি হয়, সবগুলো লাইট জ্বলে, ফ্যান চলে, তখন হঠাৎ করে যদি এরকম ইলেকট্রিক চলতে থাকে তাহলে কিন্তু ফিউজ চলে যেতে পারে। বন্ধুরা, কালারিং টিপগুলো যদি আমরা বোর্ডের মধ্যে লাগিয়ে রাখি তাহলে ঠিক মনে রাখতে পারবো কোনটা লাইটের সুইচ, কোনটা ফ্যানের সুইচ, কোনটা বেড সুইচ। এইসব মনে রাখলে আমাদের সুবিধা হবে, যে কেউ এসেই এই সুইচগুলো অন অফ করতে পারবে আর আমাদেরও কোনো অসুবিধে হবে না। তো বন্ধুরা, ফিঙ্গারেরও কোনো স্পট কিন্তু এই সুইচ বোর্ডে পড়বে না।